আজকে আমি খুব স্পেশাল একটা রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি দেখাচ্ছি একে একে। এই যে পুঁটি মাছ, এটা হচ্ছে আমাদের পুকুরের। এর আগে তো দেখিয়েছিলাম পুঁটি মাছগুলো, তো একদিনে তো সব রান্না করে খাওয়া সম্ভব হয়নি, তো সেজন্য আমি এখানে কিছু ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটাই নিয়েছি। এটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এটা হচ্ছে টক পাতা, আমরা এগুলাকে ম্যাট্রস গাছ বলি। তো এই পাতাটা কুচি কুচি করে নিয়েছি। এই পাতাটা আমরা কম বেশি সবাই কিন্তু চিনি। তো এটা দিয়ে খুব মজার একটা রেসিপি শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটা পাতিল বসিয়ে দিব, এটা পানিটা শুকিয়ে যাক। আপনারা চাইলে কিন্তু মাছটা একটু হালকা করে ভেজে নিতে পারেন, তবে আমি ভাজবো না, একেবারে অথেন্টিক উপায়ে আমি এই রান্নাটা করব। এখানে খুব আহামরি তেমন কোনো মশলার প্রয়োজন হবে না। এই যে এটা হচ্ছে পেঁয়াজ বাটা আর এটা হচ্ছে রসুন বাটা। এই দুইটা বাটা মশলা দিয়েই কিন্তু আমি এই রান্নাটা আজকে করব। একটু তেল দিয়ে নিলাম। তেলের মধ্যেই পেঁয়াজ আর রসুনটা একটু বেশি করে নিব। আবার এটা একটু হালকা করে ভাজা ভাজা করে নিব। এই রান্নাটা কিন্তু অনেক পুরনো দিনের রান্না, আগের কালের নানি দাদিরা এই রান্নাটা করতেন। এখন হচ্ছে আমি কয়েকটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার এইটা একটু হালকা করে ভেজে নিব। একেবারে লাল লাল মুচমুচে করে ভাজবো না, জাস্ট একটু হালকা করে আমি ভাজা ভাজা করে নিব, যেন কিনা কাঁচা গন্ধটা না আসে। আমি এখানে পুঁটি মাছ দিয়ে করছি, আপনারা চাইলে যে কোনো ছোট মাছ দিয়ে এই রান্নাটা করতে পারেন। লবণ, আর এটাতে কিন্তু খুব বেশি একটা তেলও দিতে হয় না, খুবই অল্প মশলায় এই রান্নাটা হয়ে যায়। দুপুরে গরম গরম ভাতের সাথে এই রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই যে আমার এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে টক পাতাগুলোকে আমি একটু বড় বড় করে কুচি করে কেটে রেখেছিলাম, এগুলা দিয়ে দিব। এটা একটু হালকা নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব ভালো করে। এখন দিয়ে দিব আমি সামান্য একটু হলুদ গুঁড়া, দিয়ে দিব সামান্য একটু মরিচ গুঁড়া। দিয়ে এবার এটা একটু কষিয়ে নিব। এই যে এটাকে আমরা তো ম্যাটস পাতা বলি, এই পাতা দিয়ে কিন্তু কয়েক ধরনের রেসিপি করা যায়। মাঝে মধ্যে আমি ভর্তাও বানিয়ে খাই, ভর্তাটাও খেতে খুবই ভালো লাগে। তো আজকে একটু অন্যরকম রেসিপি বানালাম, তো সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা কিন্তু সেই চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগেকার দিনের রান্না। আগেকার মানুষরা এত তেল মশলা খেত না, ওনারা হচ্ছে যে এরকম খুব সিম্পল খাবারগুলাই খেতেন। কষানো হয়ে গিয়েছে, এখন মাছগুলো আমি দিয়ে দিব। এখন মাছগুলাকে দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে নিব। আর আমাদের এখানে কিন্তু ম্যাট্রস গাছ আছে, এটার যে ফলটা থাকে ম্যাট্রস লাল লাল থাকে, তো ওইটা দিয়েও কিন্তু অনেক মজার রেসিপি করা যায়। আমি আজকে পাতাটা দিয়ে করতে করছি, আপনারা চাইলে ম্যাট্রস দিয়েও করতে পারেন। আমার কষানো কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দিব। পানির পরিমাণ কিন্তু একটু বেশিই দিতে হবে, এটা তো কিছুটা ঝোল ঝোল থাকবে টকের মতো। এই যে দেখুন বলক চলে এসেছে। আর খুব বেশিক্ষণ জাল করতে হবে না, জাস্ট আর কিছুটা সময় আমি এটাকে একটু জাল করে পানিটা কমিয়ে নিব। আর এটা কিন্তু যে কোনো খাবারের সাথে খেতে খুবই ভালো লাগে, আবার এমনিতেই খেতে খুব ভালো লাগে।
আমি এখন কিছু ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিলে এটা খেতে কিন্তু আরও ভালো লাগে। আর এই যে ম্যাট্রস যে পাতাগুলা, এগুলা কিন্তু অনেক টক হয়। আর যদি আপনাদের কাছে টক কম মনে হয় তাহলে কিন্তু এখানে একটু লেবুর রস দিতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে টকটা যথেষ্ট পরিমাণে, সেজন্য আমি এখানে আর কোনো কিছু অ্যাড করব না। দুই থেকে তিন মিনিট আমি এটাকে একটু জাল করে নিব। আর এই যে দেখুন মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি এরকম মাছ খেতে ভালো না লাগে আপনারা চাইলে কিন্তু এটা একটু ভেজে নিতে পারেন, তবে অথেন্টিক টেস্টটা কিন্তু আসবে না। অথেন্টিক টেস্টটা আনতে হলে আমি যেভাবে রান্নাটা করেছি ওইভাবেই করতে হবে। ট্রাস্ট মি, এটা কিন্তু খুব ভালো হয়েছে। এটা কিছুটা টকটক লেগেছে। তো কেমন হয়েছে আজকের এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।